এক টাকার সিঙ্গাড়া। সিঙ্গাড়া খেতে আমরা কে না ভালোবাসি। সন্ধে হলেই বেশিরভাগ বাড়িতেই চলে চা সিঙ্গাড়ার আড্ডা। কিন্তু এই সিঙ্গাড়াই যদি এখন পাওয়া যায় মাত্র এক টাকায়, তবে কেমন হবে? কি অবাক হলেন তো? অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। এখন মাত্র এক টাকার সিঙ্গাড়ায় মন ভরিয়ে তুলবে আপামর খাদ্যরসিকদের। এক টাকায় একসময় বাজারে হরেক রকম পণ্য মিললেও আজকের তারিখে এই এক টাকার আর তেমন মূল্য নেই। এক টাকায় আজকাল আর তেমন কিছুই মেলে না। ক্রমশ ঊর্ধ্বমুখী এই দ্রব্যমূল্যের বাজারে মানুষের সংসার চালাতে হাঁসফাঁস অবস্থা। এই রকম সময়ে এক ভিন্ন চিত্র ধরা পড়ল নদিয়ার শান্তিপুরের সূত্রাগড় অঞ্চলের পীরের হাটে। যদি এক টাকার এই সিঙ্গারা, ফুলুরি বা চপ একবার চেখে দেখতে চান, তাহলে আপনাকে একবার হলেও আসতেই হবে শান্তিপুরের পীরের হাটে দুই বোনের এই তেলে ভাজার দোকানে। জানা গিয়েছে, বংশ পরম্পরা ধরে তাদের এই ব্যবসা। একটা সময় ছিল যখন শান্তিপুরের পীরের হাটের এই তেলে ভাজার দোকানে মিষ্টিও পাওয়া যেত, কিন্তু সময়ের পরিবর্তনে সেই দিন আজ অতীত। তবে জৌলুস গেলেও আজও পুরানো দিনের মতোই ওই দোকানে মেলে মাত্র এক টাকার তেলে ভাজা সিঙ্গারা। তাদের দোকানে নেই কোনো কর্মচারী, কারণ বর্তমান দ্রব্যমূল্যের বাজারে একজন কর্মচারী রাখতে গেলে দিতে হবে পাঁচশো থেকে ছশো টাকা। তাই নিজেদের পেটের দুমুঠো অন্ন জোগাড় করার জন্য দুই বোন নিজেরাই চালান এই দোকান। তাদের পরিবারের লোকজন বলতে আর কেউ নেই। পরিবারে রয়েছেন শুধুমাত্র তারা দুজনেই। এই অগ্নিমূল্য বাজারে সংসার চালাতে হিমশিম খেলেও এই এক টাকার তেলে ভাজা হাসি মুখেই বিক্রি করেন দুই বোন নীলিমা দাস ও আলপনা দাস। তবে মূল্য কম হলেও এই সিঙ্গারার স্বাদ কিন্তু অমূল্য। আর তাই প্রতিদিন বিকেল হলেই এই দুই বোনের দোকানে ভিড় জমায় দলে দলে তেলে ভাজা প্রেমী বাঙালি। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।